আপনারা জানি আপনারা দূর থেকে শুনছেন প্রিয় गोपालগঞ্জবাসী আমরা আজকে गोपालগঞ্জে এসেছিলাম দেশ গঠতে জুলাই পদযাত্রা কর্মসূচী নিয়ে আমরা কোনো যুদ্ধের আহ্বান নিয়ে নয় শান্তি এবং দেশ গড়ার আহ্বান নিয়ে गोपालগঞ্জে আজকে এসেছি প্রিয় गोपालগঞ্জবাসী আমরা गोपालগঞ্জের নাম বদলাইতে আসেনি আমরা এসেছি ভবিষ্যৎ বাংলাদেশে এই নতুন বাংলাদেশে গোপালগঞ্জ মানুষের অধিকার যদি রক্ষা করা হয় সেই প্রতিশ্রুতি দিতে প্রিয় গোপালগঞ্জবাসী মুজিববাদীরা আজকে বাধা দিয়েছে গণপুত্থানের মধ্যে আমরা বলেছিলাম বাধা দিলে বাধ্য লড়াই সেই লয়ে জিততে হবে এবং সেই লয়ে আমরা জিতেছিলাম আজকে আবারও বাধা দেওয়া হয়েছে দিগঙ্গ গতিতে এর জবাব আমরা দিব ইনশাল্লাহ প্রিয় গোপালগঞ্জবাসী আপনারা যারা এই পক্ষে রয়েছেন নতুন বাংলাদেশের পক্ষে রয়েছেন আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই গোপালগঞ্জ যেন মুজিববাদীদের আশ্রয় কেন্দ্র হয়ে উঠতে না পারে যদি পুলিশ প্রশাসন ব্যর্থ হয় নিজেদেরকে রক্ষা করার দায়িত্ব নিজেদের জেলার মর্যাদা রক্ষা করার দায়িত্ব বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের নিজেদেরকেই নিতে হবে যেরকমটা আমরা গণভুত্থানে নিয়েছিলাম প্রিয় গোপালগঞ্জ বাসী আমরা আজকে দুটো বলতে এসেছি গোপালগঞ্জ নামে এই বাংলাদেশে সামনের বাংলাদেশে কোনো বৈষম্য হবে না গোপালগঞ্জ নামেও চাকরিতে কোনো বৈষম্য আমরা সহ্য করব না কিন্তু গোপালগঞ্জে কোনো সন্ত্রাসীদের রাস্তা না আমরা সহ্য করব না মুজিবাদীরা মুক্তিযুদ্ধকে কলুষিত করেছে

আজকে মুজিদ্দিরা বাধা দিয়েছে তাদেরকে জবাব দেয়া হবে আমরা যদি আজকে এখানে দাঁড়িয়ে ঘুষটা দেই সারা বাংলাদেশ এই গোপালগঞ্জে এসে জ্বলে হবে কিন্তু আমরা সময় দিয়ে যাচ্ছি আজকে যে বাধা দেয়া হলো যারা বাধা দিয়েছে কোন সাহসে বাধা দিয়েছে কোন সাহসে মুজিদ্দিরা এখনো গোপালগঞ্জে আসিত রয়েছে তারা আশ্রয় দিয়েছে যৌথ সময়ের মধ্যে বিচার যদি না হয় আমরা আবারও